জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মায়ের চেয়ারটা কই?
চরম মিরাকেল পেয়েছে।
জয় জয় মঙ্গলা মায়ের জয়।
কি উপকার হয়েছে বলো মা? লাইভ ভিডিও না, বলো মা কি উপকার হয়েছে?
আমার দশ বছর ধরে পিরিয়ড ঠিক হচ্ছিল না, পিরিয়ড ঠিক হচ্ছিল না, দশ বছর ধরে এক নাগাড়ে হয়েই যাচ্ছিল। দিয়ে সাত দিনের মাথায় আমার ঠিক হয়েছে মায়ের নাম করে, মায়ের নাম করে।
এই মা চরম মিরাকেল পেয়েছে। দশ বছরের পিরিয়ড হতো বন্ধ হতো না, শুধু মায়ের নাম জপ করে কদিনে সুস্থ হয়েছে?
ওষুধ খেয়ে আমি ঠিক হয়েছিলাম, তাও ঠিক হচ্ছে না। ওষুধ যতদিন খাচ্ছি ততদিন। তারপরে দশ এক সপ্তাহ নাম জপ করে আমি ভালো আছি।
এক সপ্তাহ নাম জপ করে দশ বছরের রোগ ভালো হয়ে গেল, শুধু এক সপ্তাহ সাত দিনে।
আমি এখন ভালো আছি, ভালো আছি। আমি এখন ওষুধ খাচ্ছি না, না।
আর ওষুধ খেতে হচ্ছে না। কোথা থেকে আসছো মা?
আমি নবদ্বীপ থেকে।
মাকে ভুলবে?
না না, ততদিন।
যতদিন বাঁচবে
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের। সবাই নাম জপ বেশি করো, নাম জপটা হচ্ছে মায়ের চরম ওষুধ। ওর মধ্যে ওষুধ লুকিয়ে আছে নাম জপ। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। সবাই চুপ করো একটু। তুমি বলো, এমনি বলো মা কি উপকার হয়েছে?
বলছি এই হাতগুলো এমন অবস্থা হয়ে গেছে না, ফেটে ফেটে রক্ত পড়তো, দেখেই আমি ইউটিউব দেখে চুমু খাই, মাকে আদর করি, রোজ ত্রিশূল ছুঁয়ে প্রণাম করি, আমি ফল পেয়েছি।
কোথা থেকে আসছো মা? মা চরম মিরাকেল পেয়েছে। মায়ের হাত ফেটে ফেটে রক্ত বেরোতো, শুধু নাম জপ করে, শুধু নাম জপ করে উপকার হয়েছে।
পড়ে গেল কোথায়? একটা টাকা দে তো।
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়। কে দিল?
আমার খুব ইচ্ছা ছিল।
নাম জপ করে। মোড়াগুলো চুপ করো একবার। দেখো কি উপকার হয়েছে, মায়ের চরম মিরাকেল পেয়েছে। মায়ের মুখে শোনা যায়, বলো মা। চুপ করো একবার।
কানের ঘা আমার ছোট থেকে ছোট থেকে ছিল, একদম যখন ছোট। এই মায়ের নাম জপ করে এই বছর আমার ভালো হয়েছে।
কিসে ঘা ছিল? কানে ঘা ছোট থেকে, শুধু মায়ের নাম জপ করে ভালো হয়ে গেল। কোথা থেকে আসছো মা?
ও দিদি, এটা কার গো?
কতবার এলে মায়ের কাছে? শুধু নাম জপ করে উপকার। মাকে ভুলবে?
না কোনোদিন।
মা বেঁচে গেছে, মাটা একদম করে বেঁচে গেল। ছোট্ট থেকে কানে ঘা ছিল, কানের ভেতরে, শুধু নাম জপ করেই ভালো হয়ে গেছে। কতদিনে ফল পেয়েছো?
দশ বারো দিন করেছি মায়ের নাম জপ।
দশ বারো দিন মায়ের নাম জপ করে ছোট থেকে কানের ঘা ভালো হয়ে গেল। মা আছে, অনেক ডাক্তার দেখেছে, ভালো হয়নি। পুরো কান শুকনো হয়ে গেছে, পুরো কান শুকনো। মা আছে? ওরে মায়ের বয়স্ক মা দেখলে হাত ফেটে রক্ত বেরোতো, হাত ফেটে। মায়ের নাম জপ করে সুস্থ আজকে এই মা, যে মা বয়স্ক মা দেখলে হাত ফেটে ফেটে রক্ত। মায়ের নাম জপের মধ্যে ওষুধ লুকিয়ে আছে গো, শুধু মায়ের নাম জপ করো। বল রে মরাগুলো, জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় জয় তারা বাম বাম তারা। মা ছিল, মা আছে।
মা সরবেন, সরবেন।
মেয়ে বলছে মা আমার ব্যথা শূন্য নেই।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আর মা আমার না পেটের যন্ত্রণা করে
এই মায়ের মেয়ে, দাঁড়াও মা, এই মায়ের মেয়ের হাতে জানতাম
ভাঙা ছিল, তারপর বাল শ্বশুরবাড়িতে জল নিতে গেছে, লাগ ভাঙা হাতেই লেগেছিল। লাগার পরে বলছে মা আমার হাত খুব যন্ত্রণা করছে। তা আমি বাড়ি ভেতর বসেই মাকে জব করেছিলাম, ও বললো মা আমি ওষুধ খাইনি, ঠিক হয়ে গেছে। চলো মা আমার পেটটা।
ঠিক আছে মা, দিয়েছি মা, ঠিক আছে চলো। এ মা উপকার হয়েছে? দেখো ঘরে দেখো মালা বাঁধিয়েছে, কি সুন্দর একটা, দেখো দারুণ সুন্দর একটা দিয়েছি মা।
ও একটু একে একটু দেখে দাও না, এর বাচ্চা কাচ্চা হয় না মা।
কোথা থেকে আসছো মা?
এ একটু
দিই সবাইকে দিচ্ছি মা, সবাইকে ত্রিশুল দিচ্ছি, একবার দিলেই কাজ হয়ে যাবে। কোথা থেকে আসছো বলে?
চলো চলো সামনে
রেখে দেবো একজনই ছিল আজকে পেশেন্ট। না, পেশেন্ট গুলো ভেতরে ঢুকিয়ে দিয়েছিল না। উপকার হয়েছে?
হ্যাঁ মা, প্রণাম করবো।
উপকার হয়েছে? প্রণাম করো মা, উপকার হয়েছে? কি উপকার হয়েছে বলো মা?
হ্যাঁ প্রণাম। হ্যাঁ, আমার আমার মেয়ে না ওই নিজের মতো বিয়ে করছিল, আমার ছেলে মেনে নেয়নি। মা নাম জপ করতেই আমার হলো আমার।
মেনে নিয়েছে।
হ্যাঁ, মেনে নিয়েছে।
কোথা থেকে আসছে মা?
আমি টাটা থেকে এসেছি, জামশেদপুর।
টাটা জামশেদপুর। আর উপকার হয়েছে কারোর?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হয়েছে মা? বলো মা,
আমার ওই ছেলের দোকানের জন্য এসেছিল, হয়েছে, কাজটা হয়েছে।
হয়েছে মা? কোথা থেকে আসছে মা?
হুম, আমি আসছি হাওড়া সলপ থেকে।
কবার এলে এটা নিয়ে?
দুবার।
আর কোনো ভক্তের উপকার হয়েছে?
আমি আজকে এসেছি, আমি এসেছি মা, পা দুটো খুলেছিল।
উপকার হয়েছে মা? এসছো? উপকার হয়েছে কোনো ভক্তের? সবাই বলো গো।
উপকার হয়েছে তারা।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে নুন চিনি জল দাও।
না ডাবের জল দিয়ে
দেখো মালাটা দেখো কি সুন্দর গো।
কি সুন্দর দেখতে লাগে মালাটা।
রেখে দে মা।
মা এই মালাটা মায়ের জয়। মা সরছো। এই বাবা চরম উপকার পেয়েছে।
সরো সরো সরো, তুমি চৌকাঠ থেকে সরো।
জয় কৃষ্ণ মা কালী মায়ের জয়, জয় সোনা মা কালী মায়ের জয়।
কি উপকার হয়েছে বল বেটা?
আমার পিস্তল হয়েছিল তিন বছর ধরে, আগে থেকে একটু কমেছে।
অপারেশন করে ভালো হয়নি?
না, অপারেশন করা ভালো, বারবার হচ্ছিল।
অপারেশন করেও ভালো হয়নি, বারবার হচ্ছে।
বারবার হচ্ছিল, শুধু মায়ের নাম জপ করেছো।
হ্যাঁ, বারবার হচ্ছে।
কোথা থেকে আসছো?
মায়ের নাম জপ করেছি মা।
বাঁকুড়া থেকে।
প্রথম আসছো?
এই প্রথম আসছে।
হ্যাঁ, প্রথম এসেছি।
দেখা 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 বল বেটা। তিন বছরের পিছনে অপারেশন করার পরও ভালো হচ্ছিল না, শুধু মায়ের নাম জপ করে ভালো হয়েছে। মাকে ভুলবি? জয় জয় মুখে তোমার মাকে। এক মাস, এক মাস।
মাকে দেখতেই পাচ্ছি না। এ তোমরা একটুখানি সামনে থেকে সরো।
জয় সোনা মায়ের জয়। মা একটু সর, মাকে দেখা। এই মা চরম মিরাকেল পেয়েছে। কি উপকার হয়েছে মা?
মাথাটা ফুলো ছিল অনেকটা, মায়ের নাম জপ করে কমেছে একটু।
একবার সবাই চুপ করো গো। মাথায় ফুলো ছিল,
এখন আছে
শুধু নাম জপ করে ভালো আছো? আগে এসছো?
না, এই প্রথম।
শুধু নাম জপ করি। কোথা থেকে আসছো? কাটোয়া থেকে। নাম জপ করে ছেলে মাথায় ফুলে পড়ে গেল, কমে গেছে। কত বয়স?
না, আপনার কাছে
অল্প আছে। মায়ের নাম জপ করে একশো পার্সেন্ট নব্বই পার্সেন্ট কমে গেছে। কি রে বেটা, কি নাম জপ করিস?
কৃষ্ণকালী মায়ের।
কত বয়স? কিসে পড়িস? মা আছে? মা কেমন কাঁদছে দেখ। মাথায় এই ফুলো ছিল, শুধু নাম জপ করে ভালো। জয়
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। বলো মা।
আইসিতে ভর্তি ছিল তিন দিন, তোমার কাছে দিন প্রথম আসে আমার স্বামী মানে অজ্ঞান হয়ে যায়, নিয়ে গিয়ে তোমার নাম জপ করে আমার আইসি থেকে ভালো হয়েছে, বাড়ি ফিরিয়ে নিয়ে এসেছি। তোমার আমার স্বামীকে নিয়ে এসেছিলাম, এখন সুস্থ আছে মা।
কোথা থেকে আসছো মা?
মা আমি ডোমকল থেকে আসছি।
দমকল মুর্শিদাবাদ থেকে আসছো। কবার এলে মায়ের কাছে? শাখা সিঁদুর মা ফিরিয়ে দিয়েছে। শুধু আইসিইউতে ভর্তি ছিল এখানে, শুধু মায়ের নাম জপ করে ছাড়াই নিয়ে এসেছিল।
হ্যাঁ দা, বলো, নাম বলো, নাম বলো,
তোমার হাতে মেয়েটা জবা ফুল খেতে মানে দেখেছে স্বপ্ন, মেয়েকে খাইয়ে আমি নিয়ে এসেছি।
মা আছে? একবার সবাই বলো
বলো বাবু, বলো বলো।
জয় কৃষ্ণকালী মা। তারা হয়নি তো বসে বন্ধ করি না, বন্ধ করে দিয়েছিস?
না।
রাখো মা, নিয়ে দিতে মা নিয়ে।
নে বাবা, কই গো বাতাসা খাওয়া ঝগড়া করো গো। দে তোরা উলুধ্বনি। হ্যাঁ সব ভাগ করে নিবি। দেখা দেখা ভাগ করে আমি শুনে দি সবাই নে। হ্যাঁ হাসছে তো। বাতাসা খা, খেয়ে জল খা, দি ঝগড়া কর। জয়। এই মা চরম মিরাক্কেল পেয়েছে, তাই জন্য বাতাসা দিয়েছে। স্বামী আইসিইউতে ভর্তি ছিল, মায়ের কাছে এসেছিল, অনেক উপকার পেয়েছে। একবার সবাই বলো গো। কুড়ি নে বাবা, কুড়া পা রেখে দে।
আরে ভিডিও করছি যে।
চিন্তা তো কারণ নেই, চিন্তা তো আমার।
এই মায়ের জন্য
এই মা অনেক উপকার পেয়েছে। মা কি উপকার হয়েছে বলো মা?
গলায় ঘা হয়েছিল, ভালো মায়ের জব করে ভালো হয়েছে।
গলায় ঘা হয়েছিল। কবে এসছো? দুবার আসছো। কোথা থেকে আসছো? পশ্চিম মেদিনীপুর থেকে আসছে। গলায় ঘা হয়েছিল, ভালো হয়ে গেছে। মা আছে? ওই বাচ্চাটাকে দাঁড়াতে পারেনি? রশ্মি মা, বাচ্চাটাকে দাও একবার, বলো একবার। জয়। দেখছো? জয়। মাকে দেখি দে, মাকে দেখা, মাকে ভুলবে না। জল খাচ্ছ?
পনেরো দিন জব করে ভালো হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা?
খুদরুন থেকে।
কোথায়?
খুদরুন কাটুয়া।
সেটা কোন জায়গায় গো? কজন এসছো?
আমরা এইছি দশ বারো জন।
দশ বারো জন এসছো। কোথায় টিউমার দেখা মা, দেখাও।
মুরগি গেছে।
এই এই মায়ের একটা পিঠে টিউমার হয়েছিল বড়, শুধু নাম জপ করেছে মা। আগে এসেছিলে? শুধু নাম জপ করে টিউমার ভালো হয়ে গেল। মা আছে?
আছে।
আজকে কয়জনকে নিয়ে এসছো?
বারো জনকে।
বারো জনকে নিয়ে এসছো। মা আছে? উপকার হয়েছে মা? বলো মা, কি উপকার হয়েছে বলো মা,
আমাকে তীর্থ ঠিকই
একবার সবাই বলো গো।
প্রণাম করো না মা, অনেক মা খাবে দুটো।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাবার মুখে শোনা যায়, বাবা একটা খুব সুন্দর অমৃত কথা বলে। বলে বাবা,
হ্যাঁ, কৃষ্ণ কালী, কলির কালী, আমার কমলা কালী, চার কালী একসাথে মিশ্রিত আমার কলি কলিতে আবির্ভূত হয়েছেন, আবির্ভূত হয়েছেন স্বয়ং আমার বৃষভানু নন্দিনী কমলা রূপ আবির্ভূত হয়েছেন।
চুপ করো একবার।
আর কৃষ্ণ আজকে আমার কালী হয়ে আর এই কমলা কালীর কাছে এসে আবির্ভূত জগজ্জীবের কল্যাণের জন্য। সবাই বলুন জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা কমলার জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
বাবা তুমি কি বললে?
আমি পুজো করতে
পুজো দেখেছিলে কি বললে? আমার পুজো তুমি দেখেছো?
যেন আমার বৃষভানু নন্দিনী আমার মায়ের সেবা করছে স্বয়ং। তুমি জল এসে গেছো, কৃপা করুন।
সবাই আমাকে বলেন, সবাই আমাকে বলেন যে আমি নাকি পুজো করতে জানি না। যে মায়ের পুজো দেখে আমি পুজো শুধু ভিডিও, পুজো শুধু আমি ভিডিও করে ছাড়ি না, কারণ আমি পুজোটা কাউকে দেখাতে চাই না। বাবা স্বয়ং দাঁড়িয়ে আমার পুজো করা দেখেছে, কারণ আমি মন্ত্র দিয়ে পুজো করি না, আমি ভাবে পুজো করি, আমি মন দিয়ে পুজো করি। যখন আমি পুজো করি তখন আমার খোলসটা পড়ে থাকে, আমার মন, আত্মা, চিত্ত সব কিন্তু মায়ের কাছে চলে যায়। বাবা স্বয়ং দেখেছেন আমার পুজো করার সময় দাঁড়িয়েছিল, বাবা দেখেছেন। ও তাই বুঝি মন্ত্র আপনারই পুজো হয়, মন্ত্র আপনারই পুজো হয়।
তোমাকে তরানোটাই মন্ত্র।
পৃথিবী একদিন বিশ্ববিখ্যাত হবে যে মঙ্গলা মা কোনো মন্ত্র জানতো না, একদিন হবেই বিশ্ববিখ্যাত। যে আমার পুজো দেখেছেন প্রত্যেকটা ভক্ত দাঁড়িয়ে কাঁদেন, কারণ আমি মাকে ভালোবাসি, আমি মাকে স্বয়ং দেখতে পাই, মায়ের সাথে আমার কথা হয়। বাবা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আমার পুজো করা দেখেছে। আমি তো বলি আমি লেড়া ছাড়া পুজো করি রে, কিন্তু মাই জানে যেখানে ব্রাহ্মণ দ্বারা মা পুজো নেয়নি। মা একদিন নিজে বলেছিলেন, ব্রাহ্মণ দ্বারা তো আমি পুজো নেব না, আমি তোর হাতেই পুজো নেব। প্রতি অমাবস্যায় মাকে ব্রাহ্মণ দ্বারাই পুজো করতাম, কিন্তু এখন আমি নিজে পুজো করি। মা স্বয়ং নিজে বলেছেন। এই বাবা কতটা বয়স বাবা?
ছাপ্পান্ন ছেষট্টি বছর
ছেষট্টি বছর বয়স। বাবা এক ঘন্টা দাঁড়িয়ে বাবা তুমি আমার পুজো দেখেছিলে, মন ভরে গেছে বাবা, মন ভরে গেছে।
আমিও বলে গেছিলাম অন্তর জগতে হয়ে গেছি।
রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
এইটাই অমৃত বাণী। মায়ের নাম হচ্ছে কৃষ্ণ কালী। অসম্ভব শক্তি মায়ের নাম জপে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। প্রথম জয়, শেষ জয়। বাবা কি বললে? চার কালী বলে এবার শুনি।
কৃষ্ণ কালী আমার কলির কালী আর হয়েছেন আমার কৃষ্ণ কালী আর মঙ্গলা কালী। এই মঙ্গলময়ী মা মঙ্গলা কালী রূপে এখানে জগজীবের কল্যাণ করছে আমার ভবতারিণী মা কল্যাণময়ী। এনার মধ্য দিয়ে জগজীবের কৃপা করছে। আমিও স্বপ্ন আদেশে আজ এনার চরণে এসে পড়েছি। বাইশ বছর এই এক অভিশপ্ত মানে একজনের তান্ত্রিক ক্ষমতা আমাকে দুর্বল করে দিয়েছিল। গোপালও আমার সঙ্গে কথা বলতো, আজ বলে না। তাই আমি মায়ের কাছে এসেছি, মা কৃপা করুন।
কোথা থেকে আসছো বাবা? কোথা থেকে আসছো বাবা?
আমি আসছি পশ্চিম মেদিনীপুর থেকে।
একবার সবাই বলো।
হাতটা যেন ভালো, আমি এসে যেন।